গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম রেডি হয়ে যাচ্ছি একটু ব্যাংকে, একটু ব্যাংকের দরকার আছে, ব্যাংকের কাজগুলো মিটিয়ে নিই, কেন আমাদের আবার যাওয়ার সময় হয়ে গেল। আমরা বেরোবো একটু বাইরে ঘুরতে যাবো, দেখি ঘুরতে বলে থাকতে যাবো, তাই দেখছি একটু। আমাদের আবার কালকে আবার বেরোতে হবে, আবার দুদিন বাদে বাড়িতে আসবো, বাড়িতে থাকার সময় হচ্ছে না। একটু ব্যাংকে যাই দেখে সকাল সকাল বেরিয়েছি, না রেডি হয়ে গেছি, এখনও বেরোনি অবশ্য, বেরিয়েছি বলছি ভুল, রেডি হয়েছি, বেরোবো, একটু ব্যাংকের কাজগুলো সেরে আসি। চলো তাহলে যাই, নিচে যাবো। চা খাওয়া হয়ে গেছে অবশ্য আমার, একবার আবার একটু চা খাবো, খেয়ে তাই বেরোবো। আমি আজ একাই যাচ্ছি, টিনা আজকে বাড়িতে একা, টিনা আজকে রান্না করবে, রান্না। আমার বাড়িতে এসে প্রচুর কাজ এখনও, এক বালতি ভিজিয়ে রেখেছি আমি, কিন্তু এদিকে মেঘ, কখন যে বৃষ্টি আসবে তার ঠিক নেই, ভীষণ মেঘ। এদিকে বৃষ্টি তো কালকেও হয়েছে, আজকেও হচ্ছে, এখনো পর্যন্ত দেখো ভিজা। আর হোক, কাচাকুচি করে মনে করছি ভেতরে রেখে দেবো, জলটা ঝরে গেলে তারপরে এবার একদিনে না হোক দুদিনে তো শুকাবে। ব্যাংকের কাজ আমার কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি হয়ে গেছে, ভিড়ও ছিল না। তোমার কাজ তো হয়ে গেছে, দাঁড়িয়ে আছে এখন আমি এখানে, দেখি টোটো কখন আসে।
তো এই যে ভুট্টোতলায় নেমে এখানে ঘুগনি রুটি সব নিয়ে নিলাম, বাড়ি যেয়ে খাবো। খেতে হবে, সকাল সকাল হয়ে গেছে কাজ, বাড়িতে গেলেও খেয়ে ওষুধটা খেয়ে নেবো, তারপর কাজ করবো। তো ভুট্টোতলা থেকে আর কোনো গাড়ি করলো না, যে হাঁটে একটু হেঁটে যাই, হেঁটে হেঁটেই যাই বাড়ি। একটু রাস্তা দেখতে দেখতে হেঁটে হেঁটে বাড়ি চলে যাই। একটু হাঁটাও হোক, হাঁটা তো হয়ই না, টোটো করে যাওয়া আসা হচ্ছে। বাড়িতে যেটুকুনি কাজ করা হয় সেটাই। কি সুন্দর লাগছে দেখো দেখতে, ও ধানগুলো যেমন কালার, আর সোনালি ফসল যাকে বলে, কি দারুণ লাগছে। আকাশটা মেঘলা মেঘলা, বেশ দারুণ লাগছে। এদিকটা দেখো মোরগ ফুল লাগছে রাস্তার ধারে। তো এই যে নিচে টিনাকে গুছিয়ে দিয়ে চলে আসার পরে এবার আমি কাচাকুচি করবো। এক বালতি ভিজানো আছে, সেগুলোকে কাচবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, কেচে দেখি মেলে তো দিই এখানে। এভাবে বৃষ্টি হবে জানলে ভেজাতাম না আমি ওগুলো, কিন্তু আর কাচাও দরকার, সোনার জামা প্যান্ট তো ও আবার পরবে বেরোবে, যা জলটা ঝরে গেলে ভেতরে রাখবো। তো এই যে স্নান করে চলে এসেছি, অনেকক্ষণ স্নান করে পুজো দিয়ে তারপরে এসে বসেছিলাম। তা খিদে পেয়েছে তো তরকারি নিয়ে এসেছি একটু, মনে হচ্ছে একটু তরকারি খাই। একটা আপেল নিয়ে এসেছি, আপেলটা খাবো। আর টিনা স্নান করতে গেছে, করে আসুক, তারপর দুজন মিলে ভাত খাবো। কেন বেলা অনেক হয়েছে, কাচাকুচি করেছি, আর এই হাতটা আমার যন্ত্রণা করছে, আমার এই হাতটা ভীষণ যন্ত্রণা হয় মাঝে সাঝে, তাই ভলিনি দিয়ে কাপড় জড়িয়ে রেখেছি হাতটায়। তরকারি বলতে নিরামিষ তরকারি তো, অনেক রকম সবজি দিয়ে তরকারি করা হয়েছে, একটু খেয়ে নিই। তা বসে থাকি চুপ করে, মেয়েটা আসুক তা দুজন মিলে খাবো। সোনা তো বাড়িতে নেই, সোনা গেল সেই মালিকের বাড়িতে, বললো মা ওখানে খাওয়া দাওয়া করছি আমি, গাড়ি কী প্রবলেম হয়েছে নাকি বললো মালিকের, তাই সে গাড়িটা সারাচ্ছে, ওর আসতে দেরিও হবে, জল নেবে, ইলেকট্রিক বিল দেবে, তারপরে বাড়ি আসবে। বলছে টাকিতে মা ইয়া নেই, কারেন্ট নেই যে জল নেবো আমি। হ্যাঁ ঠিক আছে, তো খাওয়া দাওয়াটা হয়ে গেছে, এটাই নিশ্চিন্ত। তো তরকারিটা খেয়ে নিয়ে নিয়ে বসে থাকি চুপ করে, টিনা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে, এবার একটু রেস্ট নেওয়ার পালা, সারাদিন একটু বসতে পারিনি।
সময় পাইনি সারাদিনে, এ কাজ ও কাজ করতে করতে ব্যাস দিন যে কখন ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। তেমন ভালো রাত হয়েছে, পৌনে বারোটা বাজে। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.